সবাইকে। এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে তীব্র বাতাস, সেই সাথে বজ্র বৃষ্টি। আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই একটু বলবেন। বেশ কয়েকদিন যাবৎ আকাশ একদম মেঘলা ছিল এবং সকালে একটু রোদ মনে হলেও থেমে থেমে কিন্তু বৃষ্টি আসে। তো সবাই বৃষ্টিতে ঘরবন্দি, দেখেন কি অবস্থা। আপনাদের এলাকায় কি খবর অবশ্যই একটু বলবেন। আমি এই মুহূর্তে রুমের মধ্যেই রয়েছি, আপনাদেরকে জাস্ট জানালার ফাঁক দিয়ে বৃষ্টির যে তাণ্ডব লীলা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। দেখেন কি অবস্থা, মানে ভিডিওটা একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, কারণ হলো জানালার যে গ্লাস বেয়ে কিন্তু এরকম বৃষ্টি পড়ছে। তো আসলে ধন্যবাদ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি খুবই ভালো লাগে, তারপরেও একটু ভয়ও করে, মানে বজ্রপাতটা সবচেয়ে বেশি ভয় করে। অবশ্যই লাইভে যুক্ত থাকবেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু বলবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। দেখেন কি অবস্থা, তীব্র বৃষ্টি আর কি। এর আগে আসলে বৃষ্টি লাইভ দিইনি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখেন গাছগুলো কেমন মানে একদম নাড়াচাড়া করছে, দেখেন কি অবস্থা, দেখেছেন? মানে তীব্র বৃষ্টি হচ্ছে, কিন্তু দ্রুত থেমে গেলেই ভালো, কারণ এই বৃষ্টি হয়তো কারোর কাছে ভালো লাগছে, কিন্তু যারা কৃষক, যারা ধান শুকাচ্ছে বা মাঠে খড় মেলে দিয়েছে, তাদের জন্য কিন্তু অভিশাপ। কারণ তাদের অনেক কষ্ট করে এগুলো মাড়াই করতে হচ্ছে এবং শস্যগুলো ঘরে তুলতে হচ্ছে। হঠাৎ করেই মানে প্রকৃতির এই যে বৈরিতা, এটা আসলে বুঝেই ওঠা যায় না, মানে হুটহাট করেই বৃষ্টি নেমে আসে। বৈশাখে আসলে এরকমই হয়, এই সারাদিন মনে হবে যে ভালো, আবার কখনো দেখবেন যে দমকা বৃষ্টি চলে আসবে। যাই হোক, সবাই নিরাপদে থাকবেন, ঘরে থাকবেন, এটাই হচ্ছে কথা। আর বৃষ্টির খুব একটা ভয়ের কিছু নেই, কিন্তু সবচেয়ে ভয় করে কি ওই বজ্রপাত। ইদানিং কিন্তু বজ্রপাতে বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সো বজ্রপাতটা হলো সবচেয়ে ভয়ঙ্কর, এই জন্য ঘরে থাকবেন। আমরা ছোটবেলায় আসলে বৃষ্টি হলে একসময় মাঠে খেলতাম, হ্যাঁ, কিন্তু ভয় পেতাম না বা তেমন বজ্রপাত ছিল না ওই সময়। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে একটু বৃষ্টি হতে না হতেই বজ্রপাত হয় এবং মানুষ আসলে মারা যায়, গবাদি পশু মানুষ সবই মারা যায়।
সো সবাই সাবধানে থাকবেন আর সন্তান সন্ততি বাবা মা সবাইকে নিয়ে ঘরে থাকবেন, এটাই হচ্ছে কথা। যাই হোক, এই বৃষ্টির মধ্যে একজন জানতে চাচ্ছেন যে বোনাস বেতন কবে আসবে স্যার? খুব শীঘ্রই আসবে, আশা করি ঈদের আগে চলে আসবে, এটুকু বলতে পারি। দিনক্ষণ বলা মুশকিল, কারণ আপনারা জানেন যে এক মাসের বেতন পেতে আর এক মাসের বেশ কিছুটা সময় অতিবাহিত হয়। সো অতীত অভিজ্ঞতা থেকে বলা যায় যে অ্যাকচুয়ালি হয়তো একটু সময় লাগবে, তবে আশা করছি ঈদের আগেই পাওয়া যেতে পারে আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই। বৃষ্টির মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।